ন্যাচারাল আর টনিক ব্যবহারের ভিতরে এইটুক পার্থক্য থাকে। এক হলো সাইজ, দ্বিতীয় হলো কালার, তৃতীয় হলো এর ছালটা অনেক অনেক পাতলা থাকে। তো প্রিয় দর্শক, আমরা ড্রাগন কিনতে যে প্রথম যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হলো ন্যাচারাল ড্রাগন কেমন সেটা আমরা কিভাবে চিনব। তো আপনারা দেখেন, আমরা তারই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও বানানোর জন্য সরাসরি আমরা মাঠে চলে এসেছি। তো আপনারা ন্যাচারাল ড্রাগন কিভাবে চিনবেন? ন্যাচারাল ড্রাগন দেখেন, সর্বোচ্চ যাতে টনিক ব্যবহার করা থাকে না সেই ড্রাগনটা সর্বোচ্চ দুই থেকে আড়াইশো গ্রাম ওজন হবে। আর যদি কিছু কিছু হাইব্রিকেট থাকে সেটা হলো তিনশো গ্রাম হইতে পারে। আর তার থেকে সবথেকে বড় একটা প্রবলেম হলো, আপনি যেটা ন্যাচারাল থাকবে সেটা দেখবেন প্রচুর পরিমাণে লাল থাকবে, আর যেটা ন্যাচারাল ছাড়া টনিক ব্যবহার করা সেটা এরকম লাল থাকে না। সাইজটা আমরা প্রথম খেয়াল করব যে ড্রাগনটা কতটুকু ওজন হইতে পারে, সর্বোচ্চ দুইশো গ্রাম, সর্বোচ্চ আড়াইশো, সর্বোচ্চ তিনশো, আর এর উপরে গেলে তাতে টনিক ব্যবহার করা থাকে। তো আমরা যে বিষয়টা বলতেছিলাম যে যেটাতে টনিক ব্যবহার করা থাকে সেটা এই পরিমাণ লাল হয় না আপনার, সেটা হলো কিছু জায়গায় লাল হয়, আর ম্যাক্সিমাম এই যেমন দেখছেন ঠিক এই কালারটা থেকে যায়, কিন্তু এটা অনেক বড় হয়, পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম এরকম ওজন হয়। আর এটা হলো ন্যাচারাল, এতে কোনো টনিক ব্যবহার করা হয় নাই। দেখেন এটা সর্বোচ্চ আড়াইশো গ্রাম হবে। আর এই ফলটার খাইতে অনেক সুস্বাদু, বাট আমরা আপনাদেরকে কেটে দেখাবো যে এই ফলগুলার খোসা বলে, এই খোসাটা অনেক পাতলা হয়, যেটা ন্যাচারাল সেটার খোসাটা অনেক পাতলা হয়, আর যেটা টনিক ব্যবহার করা সেইটার খোসা অনেক পুরু হয়। তো আমরা আজকের বাস্তবে আপনাদেরকে কেটে আমরা দেখাবো। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এটা হলো ন্যাচারাল, আপনারা একটু খেয়াল করবেন, আপনারা খেয়াল করেন, দেখেন দেখেন এটা হলো ন্যাচারাল, দেখেন ছালটা অনেক পাতলা, আর যেটা হলো টনিক ব্যবহার করা থাকে তার ছালটা অনেক পুরো থাকে। আর এবং এর মধ্যে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রচুর পরিমাণে লাল। দেখেন ন্যাচারাল আর টনিক ব্যবহারের ভিতরে এইটুক পার্থক্য থাকে। এক হলো সাইজ, দ্বিতীয় হলো কালার, তৃতীয় হলো এর ছালটা অনেক অনেক পাতলা থাকে, আর যেটা টনিক ব্যবহার করা থাকে সেটা হলো অনেক পুরো থাকে। তো আপনারা দেখেন, আমরা একটু খেয়ে কেটে আপনাদেরকে খেয়ে দেখাই। দেখেন কি পরিমাণে লাল, এবং এই ফলটা কেমন একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
এই ফলটা অনেক সুস্বাদু এবং হালকা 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 একটু টক আছে। আর যেটা টনিক ব্যবহার করা থাকে এটা টক থাকে না। তো আপনারা কেনার সময় এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। দেখেন কি পরিমাণে লাল, খেয়াল করেন। তো আসলে আপনারা যখন কিনবেন তখন বাজার থেকে কেনার সময় এই জিনিসটা যদি মনে করেন আপনাদের দাম যদি চারশো পাঁচশো টাকাও চাই, তাহলে এই জিনিসটা খাওয়া আমি মনে করি বেটার হবে। আর আপনারা যদি ওই টনিক ব্যবহার করা ওইটা যদি আপনারা মনে করেন যে ওইটাই সব থেকে বেশি ভালো, কিন্তু না, ওইটা চার পাঁচশো টাকা হলে ওইটা চার পাঁচশো টাকা কেন, ওটা যদি দুইশো টাকা দেয় তাও কেনা যায় না। আর এই জিনিসটা যদি পাঁচশো ছয়শো হয় তাহলে এটা আপনি আপনি এটা আমি সাজেস্ট করবো যে আপনি এই ফলটাই কিনবেন এবং এতে উপকার আছে এবং খাইতেও সুস্বাদু, আপনি খাইলেও আপনার শরীরের পক্ষে অনেক উপকার পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।